সো ফাইনালি বন্ধুরা, তো আজকের জানো যে প্রথম রথ উপলক্ষে চকতারানিতে কিন্তু একটা রোড শো রয়েছে SM music versus Papu মিউজিকের মধ্যে। দুটি কিন্তু শালবনির এই সেট আপ, ঢেঙাশোল আর একটা হচ্ছে মুখবাড়ির সেট আপ। এটা কিন্তু মুখবাড়ির সেট আপ SM music. তো তোমরা জানোই খুব অল্প সময়ের মধ্যে কিন্তু নাম কামিয়ে নিয়েছিল SM music. তো সেই SM মিউজিকের দেখতে পাচ্ছ এই সেট আপ, দুটি ব্যাস এবং তিনটি মিড, 20টা স্পিকারের সেট আপ। আর শালবনির বুকে এই সেট আপেই আপাতত রোড শো হয়, এর থেকে বড় সেট আপ আপাতত শালবনির বুকে দেখা যায়নি। তো মেশিন সেট আপ কী রয়েছে অবশ্যই তোমরাকে দেখাবো। এখন এখানে যে লোকেশানটা, এটা হরি মন্দির, চকতানির যে হরি মন্দির, সেখানে কিন্তু ফিটিং চলছে। আর SM মিউজিকের আরেকটি সেট আপ কিন্তু রয়েছে, যেটা কিন্তু মণ্ডলকুপিতে রোড শো করবে আজকেই। দুটি ব্যাস রয়েছে এবং চারটি মিড রয়েছে। যদি সেখানে ভিডিও তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। তো চলো এখানে মেশিন সেট আপ কী রয়েছে তোমরাকে দেখায় একবার। এখানে SM মিউজিকের ওনার রয়েছে, হাই করে দে মিঠুন একটু শিবাই। তো এখানে দেখতেই পাচ্ছ যে সাইডে কিন্তু ডবল র্যাক রয়েছে, দুটি করে সাইড থেকে তুলেছে চারটি, ওর উপরে রয়েছে কিন্তু দুশোই র্যাক। হচ্ছে set up, machine set up তোমরাকে দেখাই। চলো, ফিটিং প্রায় হওয়ার মুখেই। তো মেশিন সেট আপ রয়েছে, নিচে স্টেবিলাইজার, আর পাশে সিএ 20 একটি রয়েছে, সিএ 20 একটি, এই সিএ 20 দুটি, ABX একটি, একটি 4K রয়েছে দু পিস, আর সিঙ্গেল হাজার দু পিস। তো তিন পিস রয়েছে সিঙ্গেল হাজার, আর একটা 1200 রয়েছে। এবার সে 701 সাইডে দুটি। আর মেশিন সেট আপ একটু কম রয়েছে, কারণ মণ্ডলকুপি তো ওখানে রোড শো হচ্ছে, এই জন্য মেশিনের একটু প্রবলেম রয়েছে, ওই জন্য হয়তো এই মেশিন দিয়ে হয়তো আজকে রোড শোটা শুরু করবে। সেই ইকুয়ালাইজার সেট আপ, এটা ডিবিএক্সের রয়েছে বল ব্যান্ডের, আর একটা অরিজিনাল ডট রয়েছে 231। আর এবার সে প্রেসার বোর্ড রয়েছে। তো দু জায়গায় সেট আপ ভাগ হওয়ার কারণে মেশিন সেট আপের একটু প্রবলেম থাকার কারণে হয়তো রোড শোটা এই মেশিন দিয়েই করবে আজকে। লাইন প্রায় ক্লিয়ার হয়ে গেছে। তো চলো ওখানে দেখা যাক, পাপু মিউজিকের কাছে যাওয়া যাক, ওখানে কি রয়েছে। তো লাইন কিন্তু দিয়ে দিয়েছে। তো এখানে তোমাদেরকে টেস্টিং দেখাবো, জাস্ট কারেন্টে টেস্টিং হচ্ছে, একটি ব্যাস হয়তো বন্ধ করে টেস্টিং করবে। তো এখানে অপারেটার রয়েছে অভি, অভি একটু হাই করে দে। আজ অভি রোড শোটা করবে।
তো একটা একটা ব্যাস টেস্টিং করছে।
এইটা সুশোভন।
এই বেশ ভালো লাগে বেশগুলো। দেখি সুশোভনের না এখানে ওইটা।